দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে কয়েকদিন আগেও আমি আপনাদের জনপ্রতিনিধি হিসেবে ছিলাম, কিন্তু এখন কিন্তু আমি সদ্য সাবেক কাউন্সিলর, অর্থাৎ সারা বাংলাদেশের সিটি কর্পোরেশনের যে কাউন্সিলররা ছিল, সরকার যে কোনো কারণে হোক সবাইকে দায়িত্ব থেকে অপসারণ করছে, অর্থাৎ স্থগিত করছে। কিন্তু আমার সেবা, আমার কার্যক্রম তো স্থগিত হয়নি। এই যে পূজা এসে আপনারা তো কেউ আমাকে বলেন নাই, বলছেন? আমি আপনাদের ফোন করে বলছি আসেন, আপনাদের উপহার সামগ্রী নিয়ে যান। শুধু ধর্ম যার যার উৎসব সবার, এটা যেমন বিশ্বাস করি, পাশাপাশি আমিও এটা মনে করি। যেমন আমার ঈদের সময় আপনারা সব সময় উপহার সামগ্রী পান, পান না? পান না? আবার পূজার সময় আপনার উপহার সামগ্রী পান। সব সময় সব আপদে বিপদে, এই যে করোনা, করোনার সময় প্রতিটা ঘরে ঘরে সব সাহায্য সহযোগিতা পৌঁছে দিচ্ছি না, এটাই তো কাজ। কিন্তু এখন আমাকে অপসারণ করলেও আপনাদের যেই, আপনাদের প্রতি আমার যে দায়িত্ব, কাজ, এটা থেকে তো আমাকে কি সরাতে পারবেন না ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকবো।
কিন্তু আমাকে ছাইরা আমার ফালে কোনো জায়গায় যায় না স্যার।
আছি তো, এই পর্যন্ত আছি।
হ্যাঁ, আপনার আমার আপনার দুয়া আপনার কাছে আছে।
আমি সর্বপ্রথম আমার বারো নং ওয়ার্ডবাসী উদ্দেশ্যে আমি কিছু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে শারদীয় দুর্গাপূজা উৎসব শুরু হচ্ছে। সে উদ্দেশ্যে আজকে আমি আমার ইজদার এলাকায় দুইটা মন্দির প্রতিষ্ঠা করেছিলাম। একটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর একটা হচ্ছে আমাদের পরিচ্ছন্ন কর্মীদের যে কোয়ার্টার, সেখানে আরেকটি মন্দির। এগুলো আমার হাতেই করা। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে আজকে ইনভাইট করেছিলাম, তাদেরকে শাড়ি, কাপড়, উপহার সামগ্রী দিয়েছি। পাশাপাশি দুইটা মন্দিরের পূজা উদযাপন করার জন্য যতটুকু সামর্থ্য আমার ছিল আমি আর্থিক অনুদানও দিয়েছি। এর পাশাপাশি আমি ওয়ার্ডবাসীকে বলতে চাই যে আপনারা বিচলিত হবেন না। সরকারি যে সামগ্রী আমার কাছে আসতো সেগুলি হয়তো এই মুহূর্তে আমি আর বিতরণ করতে পারবো না, কারণ আমরা সদ্য সাবেক, আপনারা জানেন যে সে যতগুলি সিটি কর্পোরেশন ছিল, সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে সম্প্রতি অপসারণ করা হয়েছে। কিন্তু আমার সেবার কার্যক্রম আমার এই অফিস থেকে আমি চালিয়ে যাচ্ছি, এ থেকে আমি বিচলিত হব না। যতদিন আল্লাহ আমার আয়ু রেখেছেন আমি আমার সাধ্যমতো আমি আমার কার্যক্রমগুলি চালিয়ে যাব। বিশেষ করে ধর্ম যার যার উৎসব সবার আমরা যেভাবে ওয়ার্ডবাসীকে নিয়ে আমরা কার্যক্রমগুলি করি সেগুলি আমার থাকবে। বারো নং ওয়ার্ডে আমি সবসময় আমার কার্যক্রমগুলির মধ্যে ব্যতিক্রম কিছু কার্যক্রম রাখি। সেগুলো হচ্ছে ঈদের সময় ঈদ সামগ্রী, উপহার, বাচ্চাদের কাপড়, পাশাপাশি নারী পুরুষদের জন্য খাবারের ব্যবস্থা থাকে, পাশাপাশি শীতকালীন সময় শীতকালীন বস্ত্র, কম্বল বিতরণ এগুলো থাকে। পাশাপাশি বিভিন্ন ক্রাইসিস সময় আমরা খাদ্য সামগ্রী দিয়ে থাকি। এর পাশাপাশি রোজার মাসেও আমরা ইফতার সামগ্রী এগুলি বিতরণ করি, যেগুলি আপনারা জানেন যে বিত্তবানদের ও সামর্থ্যবানদের সহযোগিতা আমরা কার্যক্রমগুলি চলিত করি। এগুলি আমার এই থাকবে, এই কার্যক্রমগুলি আমার চলমান থাকবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি নাগরিকদের ভোগান্তি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাকে নক করলে আমি আমার সাধ্যমতো আমি আমার সেবা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, পরবর্তীতে যদি নির্বাচন কখনো ঘোষণা হয়, সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করব এবং সেখানে আমরা বেঁচে থাকলে ইনশাআল্লাহ অংশগ্রহণ করব এবং আপনাদের মতামতের ভিত্তিতেই এই ওয়ার্ডের নেতৃত্বকে দেবে আপনারা বেছে নেবেন।